এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো ঈদের ছুটি বাতিল করে দেওয়া হলো। সরকারি কর্মীদের অফিসে যেতে হবে এই ঈদের দিনে। এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো ঈদের ছুটি কেন বাতিল করে দেওয়া হলো। তো নমস্কার, আপনারা দেখছেন এস এস অনলাইন সলিউশন, আমি সুব্রত। তো আপনাদের সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রমজান মাসের শেষে এটাই সবথেকে বড় খবর। সাধারণত ঈদের দিন জাতীয় ছুটি হিসেবেই গণ্য করা হয়, ফলে এদিন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলি একদমই বন্ধ থাকে। তবে দু হাজার পঁচিশ সালে ঈদের দিন একত্রিশে মার্চ পড়ায় সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। বিশেষ করে ব্যাংক, বিমা সংস্থা এবং আয়কর দপ্তরের কর্মীদের অফিসে যেতে অবশ্যই হবে। কিন্তু কেন এরকম সিদ্ধান্ত নেওয়া হলো, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তরে আলোচনা করে নিই। একত্রিশে মার্চ একত্রিশে মার্চ হলো অর্থ বছরের শেষ দিন, কারণ পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবছর শুরু হতে চলেছে। আর এই দিন সরকারি এবং বেসরকারি সংস্থাগুলির লেনদেন চাপ তুঙ্গে থাকবে, অর্থাৎ বিশেষ ধরনের চাপ থাকবে, কারণ নতুন বছরের হিসাব নিকাশ কিন্তু সেই দিন করতে হবে। বিশেষ করে ব্যাংকিং ব্যবস্থা, কর দাখিল, বিমা সংস্থা, হিসাব নিকাশের কাজ এই দিন সব থেকে বেশি থাকবে বলেই আশা করছে। তাই ভারতীয় রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে একত্রিশে মার্চ সব ব্যাংক খোলা রাখতে হবে। তো প্রথমে শুধুমাত্র মিজোরাম এবং হিমাচল প্রদেশের ব্যাংকগুলি খোলা রাখার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু দেশের এখন সমস্ত রাজ্যের জন্যই কিন্তু এই নিয়ম কার্যকর হয়েছে, অর্থাৎ দেশের সমস্ত ব্যাংকই সেই দিন খোলা থাকবে একত্রিশে মার্চ, ঈদের ছুটি ক্যান্সেল। যদিও এই দিন ব্যাংক খোলা থাকবে, তবে সীমিত পরিষেবা দেওয়া হবে ব্যাংকগুলিতে। জানা যাচ্ছে যে শুধুমাত্র সরকারের লেনদেন, কর প্রদান, গুরুত্বপূর্ণ অর্থনৈতিক লেনদেনই শুধুমাত্র করা যাবে। আয়কর, জিএসটি, কাস্টম এবং আবগারি শুল্ক সংক্রান্ত পেমেন্ট করা যাবে। পাশাপাশি সরকারি ভাতা এবং পেনশন বিতরণ করা হবে। তবে সাধারণ গ্রাহকদের জন্য স্বাভাবিক লেনদেন কিন্তু একেবারেই বন্ধ থাকবে এই দিন। তো যারা একত্রিশে মার্চের আগে গিয়ে ব্যাংকে লেনদেন করতে পারবেন না, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, কারণ মোবাইল ব্যাংকিং, ইউপিআই অনলাইন পরিষেবা সম্পূর্ণরূপে চালু থাকবে এই দিন। সরকারি কর পরিষেবা অনলাইন ব্যবস্থা সচল থাকবে, অর্থাৎ বাড়িতে বসে ডিজিটাল লেনদেনের মাধ্যমে ব্যাংকিং পরিষেবা নিতে পারবেন আপনিও। হ্যাঁ, ঈদের ছুটি থাকলে পরেও সেখানে পুরো ফ্যাসিলিটি না থাকলে পরেও আপনি ইন্টারনেটের মাধ্যমে নেট ব্যাংকিং করতে পারবেন। তো একত্রিশে মার্চ ব্যাংক খোলা থাকলেও জানা যাচ্ছে পয়লা এপ্রিল দেশের বেশিরভাগ রাজ্যেই ব্যাংক বন্ধ থাকবে। তবে পশ্চিমবঙ্গ, মিজোরাম, হিমাচল প্রদেশ এবং মেঘালয়ের মতো রাজ্যগুলিতে পয়লা এপ্রিল ব্যাংক খোলা থাকবে বলেই জানা যাচ্ছে। তো বোঝা গেল কোথায় ব্যাংক বন্ধ থাকবে এবং কোথায় ব্যাংক খোলা থাকবে। শুধুমাত্র ব্যাংকই নয়, ভারতীয় বিমা নিয়ন্ত্রক এবং উন্নয়ন কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছে যে সমস্ত বিমা সংস্থাগুলির উনতিরিশ, তিরিশ এবং একত্রিশে মার্চ খোলা রাখতে হবে। এছাড়া আয়কর দপ্তর একত্রিশে মার্চ পর্যন্ত খোলা থাকবে বলে জানা যাচ্ছে, যাতে শেষ মুহূর্তে কর দাখিলে কোনো রকম কোনো সমস্যায় না পড়তে হয়।
শুধু যে ঈদের ছুটি বাতিল করেছে তেমনটাই নয়, পুলিশ অভিযোগও করেছে চলতি মাসে প্রায় দিন নিয়ম করে রাস্তায় বন্ধ করে নামাজ পড়ছে মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ। ফলে তীব্র জঞ্জাটের সৃষ্টি হচ্ছে, স্বাভাবিকভাবে চূড়ান্ত ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। সেটার ভিত্তিতেই ও নির্দেশিকা জারি করেছে, অর্থাৎ রাস্তায় নামাজ পড়া যাবে না, রাস্তায় নামাজ পড়লে কড়া আইনি ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে। যদিও পুলিশের এই নির্দেশিকা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। সংখ্যালঘু একাংশের বক্তব্য, আইন শৃঙ্খলা বজায় রাখার নামে অহেতুক মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে হেনস্থা করা হচ্ছে। যদিও এই বিষয়ে আমার কিছু বলার নেই, আপনার কি মতামত সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।